আজকে যাবো আমরা কালামপুর। কালামপুর কেন যাবো এটা ব্লগের ভিতরে আপনারা জানতে পারবেন। আপনারা যারা আমার বিগত দিনে কেরানীগঞ্জের ব্লগটা দেখছেন তারা তো জানেনই আমি প্রতিনিয়ত চেষ্টা করি ভালো কিছু ব্লগ করার জন্য। তারপর আমার ভুল ত্রুটি মাঝে মধ্যে হয়ে যায়, এটা আপনারা এড়িয়ে চলবেন, আমি ভালো করেই জানি। আজকে কালামপুর যাওয়ার উদ্দেশ্য হলো একটা, আমার এক রিলেটিভ মারা গেছে, তার দোয়া এবং মাহফিল ছিল, এই কারণে আমাদের না কালামপুর যাওয়া। এটা হলো আমাদের আমিনবাজারের ব্রিজ, যেটা আমিনবাজার আর পর্বতের মাঝেই পড়ে। আমাদের আমিনবাজার ব্রিজ পার হলেই আপনার গাবতলী, গাবতলী ব্রিজ পার হলে আমিনবাজার, জাস্ট সিটিটা হয়নি আর কি। তো আমরা গাবতলীর পর্বতে আসার পর দেখতেছিলাম কোন গাড়ির ভিতরে উঠা যায়, ওই রুটের ভিতরে সেলফি ভালো চলে। এক হেল্পার মামার সাথে কথা বললাম, তার সাথে আমার দামে বনে না, তাদের সাথেও দামাদামি করতে হয় মাঝে মধ্যে। যারা ওই লাইনে নতুন তারা অবশ্যই বুঝবেন না। আর আজকে যে রোদটা পড়ছে যারা বলার বাইরে। যাই হোক, এক সেলফি আমার কন্ট্রাক্টরের সাথে কথা বলছি, কথা বলার পর এখন বলতেছি তার সাথে, তারপর আমি তর্কাতর্কি করবো, কারণ সে আমাকে ডাক দিয়ে বললো এক ভাড়া, আবার সামনে গিয়ে বলতেছে আরেক ভাড়া। কন্ট্রাক্টরের সাথে বেশি গেছাগেছি না করে আমি আমার মতন গাড়ি চলে গেলাম। আপনারা যারা মানিকগঞ্জ রোডে চলাচল করেন এবং সেলফিতে চলাচল করেন, অবশ্যই গাড়িতে ওঠার আগে তাদের সাথে ভাড়া ভেঙে নেবেন, কারণ তারা গাড়ির উপরে ওঠার পর অনেক সিন ক্রিয়েট করে, যেটা মাঝে মধ্যে দেখা যায়। তো কী অবস্থা বলাবান, আমি বেলাল খান, আর রাইট now চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আমি টার্গেট নিয়েছি প্রতি মাসে 4টা করে ব্লগ দিব, প্রতি সপ্তাহে একটা করে ব্লগ রেগুলার ছাড়ার চেষ্টা করবো। তারপর আমি আমার দিক দিয়ে পুরো চেষ্টা করতেছি, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসছেন। আমার যে আগের ভিডিওটা কেরানীগঞ্জের, আপনারা অনেকজনই আমাকে কমেন্ট করছেন এই ভুলটা এরকমভাবে, আমি চেষ্টা করবো ওই ভুলটা শুধরানোর জন্য এই ভিডিওর ভিতরে। আর এই ভিডিওর ভিতরে কোনো ভুল থাকলে অবশ্যই আমার শুধরানোর চেষ্টা করবেন, কারণ ভুলের থেকেই শিক্ষা। আপনাদের কারণে ম্যাক্সিমামই আমার বাইরে যাওয়া হচ্ছে, কারণ আমি আগেও আপনাদের বলছি, এখন আপনাদের বলি, আমি ব্লগ প্রতিনিয়ত ছাড়ার চেষ্টা করি, কিন্তু কোনো কারণে হয়তো বা প্রতিনিয়ত ছাড়া হচ্ছে না। এই জন্য সময় পেলে যে কোনো জায়গাতে দাওয়াত পেলে আমি চেষ্টা করি ব্লগটা রানিং করার জন্য। এই জন্য আজকে একটা ব্লগটা চালু করলাম। আমার যে ক্যামেরার ওয়েদারটা অনেক জোর ছিল আজকে, এখানেও কিছু কারণ আছে, কারণ রোদের ভিতরে আমার ক্যামেরা অনেক সুন্দর করে ফুটিয়ে তুলে দেয় আমাকে নিজেকেও। আপনারা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবে আমার অনেক অনুপ্রেরণা হয়। আমার ধীরে ধীরে ভিডিওর কোয়ালিটি আরও বেস করার চেষ্টা করছি, যারা এই ভিডিওর ভিতরে দেখলে বুঝতে পারবেন। আমি আগের ভিডিওতে আপনাদের বলছিলাম কেরানীগঞ্জে যাওয়ার আমার উদ্দেশ্য কোনটা। কেরানীগঞ্জে যাওয়ার উদ্দেশ্য একটাই, বিদেশের ব্যাপারে একটু কথাবার্তা বলতে গেছিলাম। আপনারা জানেন আমার প্রকৃত যারা ফলোয়ার আছে তার আগের থেকেই জানেন আমি কেরানীগঞ্জে যাওয়ার উদ্দেশ্যটা কী ছিল আমার। তোমরা যারা আমাকে রাস্তাঘাটে ধরে বলো ভাই আপনার ভিডিও আসতেছে না, তোমাদের কারণেই করলাম আজকে আমার ভিডিও মেক করতে অনেক আগ্রহ ফিল হয়, একমাত্র শুধু তোমাদের কারণেই। যাই হোক, আমরা সাভার এখন পাড়ি দিতেছি, সাভার পাড়ি দেওয়ানোর পরে নবীনগর এসে পড়বে। আজকে রোদের কারণে আমার ক্যামেরার ফোকাস অনেক ভালো করে ধরছে, যারা আপনারা মনে করেন ভিডিও দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই তোমাদের মাঝে আবার নতুন কোনো ব্লগ আসবে অতি দ্রুত, যত সম্ভব আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি ছাড়তে পারি ব্লগ। কারণ তোমরা যারা আমার ব্লগ দেখো, তোমরা আমাকে সচরাচর রাস্তায় বলো বা কমেন্টে বলো ভাই ব্লগ আসে না কেন, তখনই অনেক খারাপ লাগে ব্লগ ছাড়তে পারি না। দেখুন বর্তমানে আমরা জাহাঙ্গীরনগর পাড়ি দিতেছি, এই কারণে মাস্ক পিঁধে নিলাম, কারণ ওখানে টায়ার মেবি পড়াইতেছিল, এই জন্যই মাস্ক পিঁধে নেওয়া।
মূলত আমার কালামপুর যাওয়া হচ্ছে কেন একটু আগে বলছি আমি আপনাদের ভিডিওর মাঝখানে। আমার সাথে যে লোকগুলি ছিল তারা মাইক্রোতে চলে গেছে, মাইক্রোতে জায়গা ছিল না বিদায় আমার সেলফি গাড়িতে যাওয়া। মেবি তারা এখন পৌঁছে গেছে ওখানে, আমারই পৌঁছে যেতে তো লেট হচ্ছে, কারণ আমি লোকাল বাস সেলফিতে চলাফেরা করতেছি, যেটা নাকি প্রত্যেকটা স্ট্যান্ডে বারে বারে থামে। তাহলে দেখতে দেখতেই আমরা চলে আসলাম নবীনগর। এটা হলো নবীনগর। এই মার্কেটটা অনেক বড়, কোনোদিন এই মার্কেটটাতে গিয়ে অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। যাই হোক, 1 থেকে 1.5 ঘন্টার পর আমরা কালামপুর এসে পৌঁছালাম। এখন দেখতে হবে কোথায় যাওয়া যায়, কারণ এখানে আমি 8 থেকে 9 বছর আগে আছি আমার বোনের বাসায়, কিন্তু এখন আমি জায়গা চিনতেছি না, পুরাই ডেভেলপ হয়ে গেছে। রাস্তা দিয়ে তো অনেকবারই চলাচল হয়েছে আমার মানিকগঞ্জে, কিন্তু কালামপুর আমি সচরাচর নামি নেই। এখন যেতে হবে আমার ওই ওভারব্রিজের ওখানে, ওখানে গিয়ে জিজ্ঞেস করতে হবে আমার যে একজাক্টলি লোকেশনটা এটা কোথায়। ক্যামেরাম্যান ছিল আমারই সাথে একজন, এই জন্যই আপনারা এত সুন্দর করে আজকে ভিডিও উপভোগ করে পারতেছেন। আপনারা তো জানেন ম্যাক্সিমাম ভিডিও আমি আমার হাত দিয়ে ধরে বলি, আর যেহেতু আজকে আমার সাথে একজন ছিল, কোয়ালিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাবেন, কারণ এরকম ভিডিওর কোয়ালিটি আমি রাখার চেষ্টা করব। সবসময় আমার হাতে ধরে ফোন দিয়ে আমি ভিডিও করি, কিন্তু এখন আমি একটা ভিন্ন রকমের যেহেতু আপডেট আনতেছি এই কারণে আর কি। আমার পাশের জনকে বললাম তুই ভিডিওটা মেক কর, ওকেও আমি বুঝে দিলাম কীভাবে মেক করবে। অবশ্যই সে আমার থেকে বেটার কিছু আমাকে করিয়ে দিয়েছে। ওদের বাসায় গিয়ে একটা সিএনজি নিলাম, সিএনজির ভাড়া আমার কাছে 30 টাকা রাখবে, কারণ এখানে যেহেতু আমরা পাঁচজন যদি একত্র হয়ে দেই তাহলে মোটমাট ভাড়া হয় 150 টাকা। সিএনজিতে যেই স্থানে আমি যাইবার লাগাইছি ওই জায়গাটার নামটা আমার মনে নাই, এই কারণে আপনাদের মাঝে আমি নামটা মেনশন করলাম না। কিন্তু বাইরের যে ওয়েদারটা ছিল, যেটা আমি কখনোই আপনাদের কাছে প্রকাশ করে বলতে পারবো না। আপনারা তো জানেনই আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে বাইরে একটু ভিউ রাখি আমি। কখন যে সিএনজির হালকা ঠান্ডা বাতাস খেতে খেতে আমরা চলে আসলাম বাজারে, টেরই পাই নাই আমি। যাই হোক, এটা হলো সে বাজার যেখানে আমরা নামছি। যেহেতু আমি 5 থেকে 6 বছর পরে আছি, আমি বাড়ি ঘর চিন্তাছিলাম না কোথায় ঢুকবো, এই জন্যই আমার মতন আমি সামনে হাঁটতেছিলাম। আর আজকের যে গরমটা পড়ছে আপনারা আমাকে দেখলেই বুঝতে পারবেন। এই পর্যন্ত যারা ব্লগটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা এরকম সাবস্ক্রাইব করে যাবেন। অবশ্যই বাড়ি চিনতে পারছি, আমি এখন বাড়ির ভিতরে ঢুকবো। আশা করি আপনারা কোনো ভুল ত্রুটি হলে আমার অবশ্যই জানাবেন। আর পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই এই পর্যন্ত ব্লগটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। এই পর্যন্ত ব্লগটা দেখার জন্য।